জি, ভালো।
আচ্ছা আপু, আপনার নাম?
আমার নাম রেখা।
রেখা আপু, দেশের বাড়ি কোথায়?
টাঙ্গাইলে।
টাঙ্গাইলে। আচ্ছা, আপনার বয়স কত আপু? সত্যি কথা বলবেন।
29।
29। আচ্ছা, পড়াশোনার যোগ্যতা?
আমি হচ্ছে পাশ করা, তারপরে হচ্ছে আপনার প্যারামেডিক্যাল আছে না, ফার্মেসি,
হ্যাঁ,
ডিপ্লোমা।
আচ্ছা ভালো। উচ্চতা?
5 ফিট 3।
তা তো ভালো। এমনি আরবি তো পড়তে পারেন না? তা তো ভালো। কয় ভাই বোন আপনারা?
হুম, এক ভাই।
আচ্ছা, বাবা মা বেঁচে আছে?
বন্ধুরা, এই আপুর কথা একটু বয়স্ক লোককে বিয়ে শাদী করব। কেন এই আপু বয়স্ক লোককে বিয়ে করতে চায়? এই আপুর সাথে আমার ভিডিও কলে কথা হয়েছে, আরো অনেক কথা শুনতে পারবেন, ফুল ভিডিও দেখেন। এই আপুর কথা একটু বয়স্ক লোককে বিয়ে শাদী করব। বয়স্ক লোকরা বউকে অনেক ভালোবাসে, কারণ কখনো তারা ফেলে রাখে যায় না। অল্প বয়স্ক লোককে বিয়ে শাদী করলে কয়দিন পরে আরেকটি বিয়ে শাদী করবে। এই আপুর কথা হোক একটু কালো হোক, বয়স একটু বেশি, দুইটা চারটে বেবি আছে, বউ চলে গেছে, বউ মারা গেছে, এই সব ভাইদের জন্য দারুণ সুখবর। এরকম আরো অনেক আপু আছে। চলুন এই আপুর সাথে আমার কি কথা হয়েছে ফুল ভিডিও দেখেন। এই আপুর সাথে সরাসরি আপনি কথা বলতে পারবেন, সেই ব্যবস্থা আমি করে দেব। ফুল ভিডিও আগে দেখেন। দর্শক বন্ধুরা, চলুন আপুর সাথে কি কথা হয়েছে সেটাই আগে শুনে আসি।
ভালো। আপনি উচ্চতা কত আপু?
বললাম 5 ফিট 3।
5 ফিট 3, তাই তো অনেক। চিকুন না মোটা? না মোটা বলেন।
না, স্বাভাবিক।
আচ্ছা আচ্ছা, একটু আর একটু উপরে আসেন। এখন কি আপনি আছেন কোথায়? আপনার বাবার বাড়িতে? আচ্ছা, আপনার বর ডিভোর্স হয়ে গেছে? বুঝি না, একটু মুখে বলেন। আপনার বর কি হয়েছে?
যা বললেন ওইটাই।
আপনি বলেন শুনি। আসে না। আপনার বর, আপনার বর কি হয়েছে বলেন?
নাই, ডিভোর্সি।
কতদিন?
6 মাস প্লাস।
6 মাস। আপনার ছেলে মেয়ে? যা বলবেন সত্য কথা বলবেন।
আমার দুইটা ছেলে।
দুইটা ছেলে। ছেলে কি আপনার কাছে থাকে না আপনার বরের কাছে থাকে?
আমার কাছে দুইটা।
ও আচ্ছা, এখন আপনাকে যে ভাই বিয়ে শাদী করবে সে কি আপনার বাচ্চা নিয়ে বিয়ে শাদী করবে? যদি ধরেন সে দেখতে শুনতে আপনার মতো সুন্দরী হয়, সুন্দর হয়, হ্যাঁ, যে ভাই বিয়ে করবে আপনার কি বাচ্চা নিয়ে বিয়ে করবে নাকি বাচ্চা ছাড়া? আপনি যাকে বিয়ে করেন, একটা অনুরোধ দিলাম আপনাকে আপু, আপনি বাচ্চা ছাড়ে বিয়ে করেন না, আপনার বাচ্চা রেখে বিয়ে করেন না, আপনার বাচ্চা সহ যে ভাই আপনাকে গ্রহণ করে নেবে তাকে বিয়ে শাদী করবেন, ঠিক আছে?
হুম।
আমার অনুরোধটা কি রাখবেন আপনি? বলছি আমার অনুরোধটা একটু রাখেন। হ্যাঁ, ধরেন একটু বয়স্ক লোককে বিয়ে শাদী করলে বয়স্ক লোকরা বউকে অনেক ভালোবাসে, জানেন? এটা কি বিশ্বাস হয়? বউকে অনেক ভালোবাসে। নামাজ কালাম পড়বেন, আল্লাহর কাছে চাবেন, সবকিছু পেয়ে যাবেন। হ্যাঁ।
বন্ধুরা শুনতেই পারলেন আপুর কথা। এই আপুর মন মাইন্ড খুবই ভালো। আপুর বাসায় কিভাবে যাবেন ফুল ভিডিও দেখেন। এই আপুর কথা, যাকে আমি বিয়ে শাদী করব, হোক না বয়স একটু বেশি, বউ মারা গেছে, বউ চলে গেছে, একটা দুইটা বেবি আছে, বয়স অনেক বেশি, দেখতে অনেক কালো, তাকেই আপু এই আপুর লাগবে অনেক ভালো। এই আপুর কথা, অল্প বয়স্ক লোককে বিয়ে শাদী করে দেখছি তারা মন প্রাণ থেকে ভালোবাসে না, বয়স্ক লোকরা মন থেকে ভালোবাসে। যারা আমার সদস্য আছেন স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন শর্ট টাইমে, যদি আল্লাহ কপালে লিখে রাখে হয়ে যাবে। জানি না এই সুন্দরী আপু কার কপালে লেখা আছে, আল্লাহই একমাত্র জানে। যারা আমাকে মন প্রাণ থেকে ভালোবাসেন ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে দিবেন। একটি শেয়ারের জন্য এই আপু তার মনের মানুষকে খুঁজে পেতে পারে। দর্শক বন্ধুরা ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।